পুরানো সময়ের কথা। বাগদাদের এক গ্রামে দুই ভাই থাকত, কিন্তু দুজনেই এক ছাদের নিচে জন্মালেও তাদের জীবন একদম আলাদা রাস্তায় চলছিল। বড় ভাই জালালউদ্দিন ভাগ্যের ধনী ছিল। সম্পদ যেন তার পায়ে লুটাত। বিশাল প্রাসাদ, মজবুত দেয়াল, চওড়া উঠান, চাকর বাকর, গবাদি পশু, শস্যে ভরা গুদান, তার ঘরে কোনো কিছুর অভাব ছিল না। সব দিকে সুখ, প্রতি মুহূর্তে আরামায়েশ। তার জীবনে অভাব, বঞ্চনা বা চিন্তার মতো শব্দগুলো অনেক দূরে রয়ে গিয়েছিল। অন্যদিকে ছোট ভাই করিম বক্স খুবই সরল, নরম মনের এবং নেক মানুষ ছিল। তার কাছে না ছিল সম্পদ, না ছিল সুবিধা। কাঁচা মাটির দেয়াল, ফুটো ছাদ, মাটির উঠান আর সামান্য কিছু জিনিস, এটাই ছিল তার দুনিয়া। তার ঘরে তার স্ত্রী আর এক মাসুম বাচ্চা ছিল, যাদের মুখের হাসিই ছিল তার আসল সম্পদ। সে গরিব ছিল ঠিকই, কিন্তু মনের দিক থেকে ধনী ছিল। ধৈর্য, অল্পে তুষ্টি আর সুক্রিয়া তার স্বভাবের অংশ ছিল। কিন্তু অভাবের কষ্ট রোজ তার দরজায় কড়া নাড়ত। এমন সময় জালালউদ্দিনের জীবনে খুশির আরেক অধ্যায় শুরু হল। তিন মেয়ের পর তার ঘরে ছেলের জন্ম হল। এই খবর তার জন্য কোনো উৎসবের চেয়ে কম ছিল না। এই খুশিকে স্মরণীয় করে রাখতে সে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করল। দাওয়াতপত্র গ্রামের সব ধনী পরিবারের কাছে পৌঁছে দেওয়া হল। এমনকি আশেপাশের এলাকার রইজ আর ধনী লোকেরাও আমন্ত্রিত হল। এই অনুষ্ঠান তার মর্যাদা, তার শান আর তার সম্পদের প্রদর্শন ছিল। সকাল থেকেই জালালউদ্দিনের প্রাসাদে এক অদ্ভুত জৌলুস ছিল। রান্নাঘরে বড় বড় ডেকচি চড়ছে, মশলার সুগন্ধ বাতাসে ছড়িয়ে পড়েছে। ধীরে ধীরে চারদিক থেকে মেহমানরা জমা হতে লাগল। এই হট্টগোলের মধ্যে কেউ জালালউদ্দিনের দৃষ্টি আকর্ষণ করল আর বলল, জনাব, আপনার ছোট ভাই করিম বক্সকে কোথাও দেখা যাচ্ছে না, এখনও আসেননি। আপনি তো গ্রামের সবাইকে দাওয়াত দিয়েছেন, তাই না? জালালউদ্দিন বাইলের হাসির সাথে উত্তর দিল, হ্যাঁ, ওকেও ডেকেছি, আসতেই হবে তার বাচ্চাদের সাথে। তুমি এখানেই থাকো আর মেহমানদের খেয়াল রাখো, আমি এখনই ব্যবস্থা দেখে আসছি। এই বলে সে মানুষের চোখের আড়ালে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু তার মনের ভেতর অন্য এক আওয়াজ বাজছিল। সে বিড়বিড় করে মনে মনে বলল, আমি ওকে আমার অনুষ্ঠানে কেন ডাকব? ও কোথায় আর আমি কোথায়? আমার এখানে একের পর এক ধনী মেহমান আসছে। যদি কেউ জানতে পারে আমার ভাই এত গরিব, তবে আমার নাক কাটা যাবে। এই চিন্তা তার মনে বোঝা হয়ে চেপে বসেছিল। সম্পদ তাকে সম্পর্কের চেয়ে বেশি নিজের সম্মান আর লোক দেখানোর বন্দি বানিয়ে দিয়েছিল। ওদিকে গ্রামের কিছু লোক জালালউদ্দিনের অনুষ্ঠানে যোগ দেবার জন্য যাচ্ছিল। তারা করিম বক্সের কাঁচা ঘরের সামনে দিয়ে গেল। সেই সময় করিম বক্স তার ঘর থেকে খেতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তার কাপড় সাধারণ ছিল, মুখে পরিশ্রমের ক্লান্তি আর চোখে সামান্য চিন্তার ছাপ। যেই সে ঘর থেকে বেরোল, গ্রামের লোকেরা তাকে দেখে ডাক দিল, আরে করিম বক্স, তুমি তোমার ভাইয়ের বাড়ি যাওনি? তোমার ভাবির অনেকদিন পর ছেলে হয়েছে, এই খুশিতে তোমার ভাই অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করেছে। তুমি তো চাচা হয়ে গেছ, আর তুমি এখানে, অথচ তোমার তো ভাইয়ের বাড়িতে সবার আগে পৌঁছানো উচিত ছিল।
এটা শুনে করিম বক্স এক মুহূর্তের জন্য থমকে গেল। তার মুখে বিস্ময় পরিষ্কার ফুটে উঠল। এই খবর সম্পর্কে সে একদম বেখবর ছিল। তার মনে খুশিও জাগল আর এক অজানা ব্যথাও, কিন্তু সে তা প্রকাশ হতে দিল না। করিম বক্স গ্রামের লোকেদের কথা শুনে সাথে সাথে নিজেকে সামলে নিল আর হালকা হাসির সাথে উত্তর দিল, হ্যাঁ ভাই, আমাকেও যেতে হবে, শুধু খেতে একটু কাজ বাকি আছে, ওটা শেষ করেই আসছি। তার গলায় আপাত স্বস্তি ছিল, কিন্তু মনের কোনো কোণে এক হালকা খোঁচা অবশ্যই লাগল। গ্রামের লোকদের একজন খুশি হয়ে বলল, জলদি কাজ শেষ করে এসো ভাই, শুনেছি জালালউদ্দিন খুব সুস্বাদু খাবার বানিয়েছে আর পুরো গ্রামকে দাওয়াত দিয়েছে। করিম বক্স মাথা নেড়ে বলল, এটা তো খুব ভালো কথা, তোমরা চলো, আমি আসছি। যেই গ্রামের লোকেরা সেখান থেকে এগিয়ে গেল, করিম বক্সের হাসি ধীরে ধীরে ম্লান হয়ে গেল। তার মুখ শুকিয়ে গেল, চোখে চিন্তার ছায়া খেলতে লাগল। সে কয়েক মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইল, যেন মাটি তার পা আটকে ধরেছে। তারপর মনে মনে ভাবতে লাগল, এটা তো খুব খুশির খবর, আমার বড় ভাইয়ের ঘরে ছেলে এসেছে, আমি আবার চাচা হয়ে গেছি। কিন্তু এই ব্যাপারে তো আমি কিছুই জানি না, না কেউ খবর দিল, না বার্তা পাঠালো। হয়তো ভাই খুব ব্যস্ত হবেন, এত বড় অনুষ্ঠানে তো কাজ আর কাজ, এই কারণেই আমাকে বলতে ভুলে গেছেন। আসলে এমন তো হতে পারে না যে আমার ভাই আমাকে ইচ্ছে করে ডাকবে না। সে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, যেন মনকে বিশ্বাস করাতে চায় যে এই অবহেলার পেছনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, শুধু ব্যস্ততা আছে, বাধ্যবাধকতা আছে।
এই চিন্তায় ডুবে সে ঘরের ভেতরে ঢুকল। কাঁচা ঘরের ভেতরে সরলতা ছড়িয়েছিল। রহিমা, যে তার স্ত্রী ছিল, ঘরের কাজে ব্যস্ত ছিল। করিম বক্স এসেই কথা তুলল, আরে শুনছ, তুমি শুনেছ তোমার ভাবির ছেলে হয়েছে? কিছু গ্রামের লোক এদিক দিয়ে যাচ্ছিল। আমরাও কেন যাই না বড় ভাইয়ের ওখানে? শুনেছি খুব ভালো খাবার রান্না হয়েছে। বাহ! রহিমার মুখ এক মুহূর্তের জন্য খুশিতে উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু সাথে সাথেই এই খুশিতে গাম্ভীর্যের ছায়া পড়ে গেল। সে আস্তে করে বলল, এটা তো সত্যিই খুব খুশির কথা, আপনি আবার চাচা হয়ে গেলেন আর আমি চাচি। কিন্তু ওনারা আমাদের ডাকেননি, না ডেকে আমরা কিভাবে যেতে পারি তাদের অনুষ্ঠানে? না ডেকে ওখানে যাওয়া উচিত হবে না। যদি গ্রামে এই কথা জানা যায় যে আমরা নিজেই তাদের অনুষ্ঠানে চলে গেছি, তবে লোকেরা কি বলবে? তার গলায় খুশির সাথে দ্বিধাও ছিল আর মনের দুঃখ। করিম বক্স সাথে সাথে নরমভাবে উত্তর দিল, বড় ভাই এত বড় অনুষ্ঠান করছেন, আর এত বড় অনুষ্ঠানে পুরো কাজের দায়িত্ব ওনার ওপরেই থাকে। তুমি জানো না ওনার কাছে কত কাজ হবে? এই ব্যস্ততার কারণেই আমাদের বলতে ভুলে গেছেন। অনুষ্ঠানের লোক কিছু না কিছু ভুলেই যায়। সে নিজেকেও বিশ্বাস করাতে চাইছিল আর তার স্ত্রীকেও, যদিও মনের ভেতর কোথাও না কোথাও একটা প্রশ্ন বারবার মাথাচাড়া দিচ্ছিল। এই সময় তাদের ছোট ছেলে আকরাম, যে এই সব কথা চুপচাপ শুনছিল, মাসুমভাবে বলল, আব্বাজান, আপনারা চলুন না, আমি আমার বড় আব্বুর বাড়িতে গিয়ে আমার ছোট ভাইকে দেখে আসব। আকরামের চোখে কৌতূহল ছিল, খুশি ছিল, আর এক বাচ্চার স্বাভাবিক ইচ্ছে ছিল যে সে নতুন সম্পর্ক দেখবে, তাকে অনুভব করবে। করিম বক্স ছেলের কথা শুনে দীর্ঘশ্বাস নিল আর বলল, চলো বাবা, মন তো আমারও খুব চাইছে যেতে, কিন্তু ওনারা আমাদের দাওয়াতও দেননি আর না আমাদের বলেছেন। তারপর কোন মুখে তাদের অনুষ্ঠানে যাই? এটা বলতে গিয়ে তার গলা একটু ধরে এলো। আকরাম সাথে সাথে প্রশ্ন করল, আমরা কি আমাদের ছোট ভাইয়ের সাথে দেখা করতে যাব না আব্বাজান?
এই প্রশ্ন তীরের মতো করিম বক্সের বুকে লাগল। সে ছেলের মাথায় হাত রাখল আর নরমভাবে বলল, কেন নয়, আমরা অবশ্যই যাব তোমার ছোট ভাইয়ের সাথে দেখা করতে। এটা ওয়াদা ছিল নাকি শুধু মন ভোলানোর চেষ্টা, তা সে নিজেও পুরোপুরি জানত না। রহিমা এটা শুনে তিক্ততার সাথে বলল, কেন আপনি ছোট বাচ্চাকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছেন? তুমি জানো না তোমার বড় ভাই আমাদের তাদের সমান মনে করে না? তাই তো তারা আমাদের অনুষ্ঠানে ডাকেনি। তার কথায় বছরের পর বছর জমে থাকা দুঃখ, হীনমন্যতা আর তিক্ত অভিজ্ঞতা প্রকাশ পাচ্ছিল। করিম বাক্স সাথে সাথে কথা কাটল, তুমি তো সবসময় পুরনো কথা তোলো, এমন নয়, ও আমাদের ভালোবাসে, ও তো। ব্যস্ততায় সেই বাক্য অসম্পূর্ণ রয়ে গেল। কিন্তু এই অসম্পূর্ণ বাক্যে তার মনের পুরো অবস্থা লুকিয়েছিল। এমন এক মানুষ যে সম্পর্ক বাঁচাতে নিজেকে বারবার বোঝায় আর প্রতিবার এটাই আশা করে যে হয়তো এবার ভুল বোঝাবুঝি হবে, হয়তো এবার অবহেলা ইচ্ছে করে হবে না। ভুলে যাওয়ার কারণে আমাদের ডাকতে ভুলে গেছেন। করিম বক্সের এই কথাগুলো এখনও বাতাসেই ভাসছিল যে রহিমার গলায় পরিষ্কার আপত্তির কঠোরতা ফুটে উঠল। তোমার মনে হচ্ছে ভাই সাহেব তোমাকে ডাকতে ভুলে গেছেন, তো তুমি যাও, না ডেকে আমি কোথাও যাচ্ছি না। আমি তো খুব খুশি আছে আমার নিজের ঘরে, তোমার যেতে হলে যাও। তার ভঙ্গিতে রাগ কম আর আত্মসম্মান বেশি ছিল। সে তার গরিবের সাথে বাঁচতে জানত, কিন্তু কারো সামনে দাবাতছাগা গিয়ে নিজেকে ছোট করা তার পছন্দ ছিল না। করিম বাক্স এক মুহূর্ত নীরবতা পালন করল, যেন মনের ভেতর কোনো সিদ্ধান্তের প্রতিধ্বনি শুনছে। তারপর আস্তে করে বলল, ঠিক আছে, আমি আর আকরাম চলে যাই, তোমাকে যেতে হবে না তো যেও না। রহিমা কোনো উত্তর দিল না, শুধু বলল, তুমি যাচ্ছ তো যাও, কিন্তু ওখান থেকে তাড়াতাড়ি ফিরে এসো। এই কথাগুলোতে চিন্তাও ছিল আর এক অজানা ভয়ও যে কোথাও ওখানে গিয়ে মনে কোনো আঘাত না লাগে। করিম বাক্স আর তার ছেলে আকরাম অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হতে লাগল। আকরামের চোখে খুশি চকচক করছিল, যেন সে কোনো বড় স্বপ্নের বাস্তবায়ন দেখতে যাচ্ছে। অথচ করিম বক্সের মনে খুশি আর দ্বিধা একসাথে কড়া নাড়ছিল। এই প্রস্তুতির সময় রহিমা হঠাৎ বলল, এখন তুমি অনুষ্ঠানে যাচ্ছ তো বাচ্চাকে দেওয়ার জন্য কিছু তো নিয়ে যেতে হবে। এই কথা শুনতেই করিম বাক্সের মনের ওপর যেন বোঝা এসে পড়ল। সে ভাবতে ভাবতে বলল, হ্যাঁ, অনেকক্ষণ ধরে আমিও এটাই ভাবছিলাম, বাচ্চার জন্য কি নিয়ে যাই, আর বাজার থেকে নেওয়ার জন্য আমার কাছে টাকাও নেই। এটা বলতে গিয়ে তার গলায় অসহায়ত্ব পরিষ্কার দেখা যাচ্ছিল। অভাব তাকে শুধু জিনিসপত্র থেকেই নয়, অধিকার থেকেও বঞ্চিত করে দিয়েছিল। রহিমা কিছু মুহূর্ত ভাবল, তারপর নজর ঘরের এক কোনায় ফেলে বলল, তুমি তো এই কাঠের দোলনাটা নিয়ে যাও, যা তুমি আকরামের জন্য বানিয়েছিলে। এখন আকরামের কোনো কাজে লাগছে না। করিম বাক্সের মুখে এক হালকা বিস্ময় ফুটে উঠল, তারপর সাথে সাথে মাথা নাড়ল, হ্যাঁ, এটাই নিয়ে যাই, এতে বাচ্চা খুব আরামে ঘুমাবে। ওই দোলনা শুধু কাঠের টুকরো ছিল না, বরং তার পরিশ্রম, তার ভালোবাসা আর তার হাতের দক্ষতার প্রমাণ ছিল। সে ওই দোলনা ওঠালো, আকরাম বাবার হাত ধরল আর দুজনে ঘর থেকে বেরিয়ে পড়ল।
সারা পথ আকরাম খুশিতে কথা বলতে থাকল, অথচ করিম বক্সের পা ভারী ছিল, যেন প্রতি কদমে মনে কোনো প্রশ্ন জাগছে আর আবার দমে যাচ্ছে। কিছুক্ষণ পর বাবা ছেলে অনুষ্ঠানে পৌঁছে গেল। যেই করিম বক্স নজর বোলালো, তার চোখ ধাঁধিয়ে গেল। সব দিকে ধনী মেহমান, দামি পোশাক, সোনালি উপহার, চকচকে গহনা আর সুন্দর মোড়কে মোড়ানো উপহার দেখা যাচ্ছিল।
সে এক নজর তার হাতে ধরা সাধারণ কাঠের দোলনার ওপর দিল আর মনে এক খোঁচা অনুভব করল। এখানে তো খুব ধনী মেহমান এসেছে আর বাচ্চাকে দেওয়ার জন্য চমৎকার আর দামি উপহার এনেছে। আমার দোলনা তো এদের সামনে কিছুই না। সে তার দোলনা দেখতে থাকল, তারপর মেহমানদের উপহারগুলো। মনে মনে নিজেকে প্রশ্ন করল, আমি কেন এই দোলনা এখানে আনলাম? এখানে তো একের চেয়ে এক সেরা উপহার আছে বাচ্চার জন্য। আমিও কি ভাবছি, হাতের তৈরি জিনিস আর বাজারের জিনিসের মধ্যে কি কোনো তুলনা হয়? কিন্তু এই চিন্তার সাথে তার মনের কোনো কোণ থেকে আর একটা আওয়াজ উঠল, বড় ভাই নিশ্চয়ই আমার দোলনা পছন্দ করবেন, কারণ আমার দোলনা সবচেয়ে মজবুত, এটা আমি নিজের হাতে বানিয়েছি। এটা ভেবে সে নিজেকে সামলালো আর মেহমানদের মাঝে ঘুরতে লাগল। সে একদিক থেকে অন্যদিকে যেত, লোকদের দেখত, তাদের কথা শুনত, কিন্তু মন অন্য কোথাও আটকে ছিল। এই সময় জালালউদ্দিনের স্ত্রীর নজর করিম বক্সের ওপর পড়ল। সে একটু ভালো করে দেখল আর জালালউদ্দিনকে বলল, আরে দেবর সাহেব আর আক্রান্ত এসে গেছে, কিন্তু যাকে দেখা যাচ্ছে না। জালালউদ্দিন চমকে উঠে বলল, কোথায় এসেছে? আমাকে তো কোথাও দেখা যাচ্ছে না। তার স্ত্রী হাতের ইশারায় দেখাল, ওই তো মেহমানদের মাঝে। ওদিকে করিম বক্সের কাছে কিছু মেহমান এলো। তার সাধারণ পোশাক, পায়ের মাটি আর হাতে কাঠের দোলনা তাদের চোখে খটকা লাগতে লাগল। এক মেহমান একটু অবাক হয়ে আর কিছুটা ঠাট্টা করে জিজ্ঞেস করল, আরে তুমি কে? আর এটা কেমন পোশাক পরে এসেছ? আর এই কাঠের দোলনা নিয়ে এসেছ এই যুগে? চলো নিজের পরিচয় তো দাও, তুমি কে আর এখানে কি করছো? এই প্রশ্ন শুনতেই করিম বক্সের বুকটা ধক করে উঠল। তার গালে লজ্জার লাল আভা দৌড়ে গেল। সে চুপচাপ দাঁড়িয়ে রইল আর মনে মনে ভাবতে লাগল। এমন চিন্তা যাতে তার সারা জীবনের বঞ্চনা, তার সরলতা আর তার আত্মসম্মান একসাথে গুটিয়ে এলো। কিন্তু এখনই দোলনা তাকে ভারী মনে হচ্ছিল, কারণ মেহমানদের চমৎকার উপহারের শাড়ি আর জালালউদ্দিনের প্রাসাদের দৃশ্য তার সামনে ছড়িয়েছিল। সে মনে মনে বলছিল, যদি আমি এদের বলি যে আমি জালালউদ্দিনের ছোট ভাই, তবে এরা কি ভাববে? এক ভাই এত ধনী আর এক ভাই এত গরিব যে সে অনুষ্ঠানে একজোড়া কাপড়ও ঠিকমতো পরে আসতে পারে না। এর চেয়ে ভালো তো আমি মিথ্যা বলে দিই, আমি জালালউদ্দিন সাহেবের শ্রমিক। এটা ভাবতে ভাবতে তার হাতে দোলনা আরও ভারী মনে হতে লাগল। বুকের ধরফরানি বেড়ে গেল, চোখ ছোট হয়ে গেল আর পা মাটিতে জমে রইল। আকরাম যে তার সাথে ছিল, খুশিতে ছোট ছোট পায়ে এগোচ্ছিল, কিন্তু করিম বক্সের দ্বন্দ্ব তাকে মুহূর্তের মধ্যে অচল করে দিল। এই সময় এক গ্রামবাসী যে করিম বক্সের কাছে এলো, সে জিজ্ঞেস করল, আরে তুমি এত ঘাবড়াচ্ছ কেন? ভয় পেও না, বিনা দ্বিধায় বলো, জালালউদ্দিন সাহেবের আমি শ্রমিক, আমি ছোট ভাই। করিম বক্স মনে মনে নিজেকে সামলানোর চেষ্টা করল। সে মিথ্যা বলার পুরোপুরি চেষ্টা করল, কিন্তু তার মুখ দিয়ে সত্য বেরিয়ে গেল। শব্দগুলো যেন মন থেকে বেরিয়ে বাতাসে প্রতিধ্বনিত হল।
এমন সময় জালালউদ্দিন নিজে সেখানে এসে হাজির হল। মুখে কঠোরতা আর চোখে বিস্ময় নিয়ে বলল, কি বলছে? তোমাকে নিজের ভাই বলছে? যদি তুমি আমার ভাই হতে তবে এই অবস্থায় থাকতে? এ তো আমার শ্রমিক, শ্রমিক, একে আমি একদিন ভালোবেসে ভাই বলেছিলাম, আমাকে নিজের ভাই বলতে শুরু করেছে। এটা শুনে করিম বক্সের মন লজ্জা আর দুঃখে ভরে গেল। সে মাথা নিচু করে নিল, হাত ঝুলে পড়ল, আর পুরো দুনিয়া তার জন্য যেন থেমে গেল। জালালউদ্দিন আস্তে করে বলল, চলো, তুমি এখান থেকে বাইরে চলো, আমার তোমার সাথে কিছু কথা আছে। দুই ভাই একপাশে একটু নির্জনে চলে গেল। বাইরের কোলাহল আর মেহমানদের রৌনকের মাঝে বাতাসে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। করিম বক্সের বুকের ধরফরানি তীব্র ছিল, কিন্তু এতে ঘাবড়ানি আর দুঃখের সাথে এক নীরব সম্মানও লুকিয়েছিল। জালালউদ্দিন কঠোর গলায় বলল, যখন তুমি জানো আমার এখানে একের চেয়ে এক মেহমান এসেছে, তবুও তুমি অনুষ্ঠানে ঢুকে পড়েছ আমার নাক কাটাতে। আর এটা কি নিয়ে এসেছ আমার ছেলের জন্য? কাঠের দোলনা? এই দোলনায় ঘুমাবে আমার ছেলে? আমার ছেলে তো মখমলের দোলনায় ঘুমাবে। কিসে? মখমলের দোলনায়। যা এখান থেকে, আমার নজরে আর পড়বি না এই অনুষ্ঠানে। যদি কিছু খাবার বেঁচে যায় তবে আমি সকালে পাঠিয়ে দেব তোর বাড়িতে। আর হ্যাঁ, সাথে নিজের ছেলেকেও নিয়ে যাবি এখান থেকে। এই কথাগুলো করিম বক্সের মনে কোনো ধারালো অস্ত্রের মতো বিঁধে গেল। তার চোখ ভিজে এলো, কিন্তু সে নিজেকে সামলানোর পুরোপুরি চেষ্টা করল। সে ছেলে আকরামের দিকে তাকাল, যে খুশিতে ছোট মুখ দেখাচ্ছিল, কিন্তু এখন সেও এক মুহূর্তের জন্য দ্বিধায় ছিল। করিম বক্স মনে মনে ভাবল, আকরামের মা ঠিকই বলছিল যে না ডাকলে সেখানে যেও না। আমারই ভুল যে আমি না ডাকতেই এখানে চলে এসেছি। সে নিজের বাচ্চাকে ধরে ভারী মন আর ধীর পায়ে নিজের বাড়ির দিকে রওনা দিল।
পথে তার মনে অনেক অনুভূতি ঘটছিল, লজ্জা, দুঃখ, অসহায়ত্ব আর ভালোবাসা। প্রতি কদমে সে নিজের ভেতরের ব্যথা ভরা নীরবতা অনুভব করছিল, আর সাথে এটাও ভাবছিল যে অভাব আর সরলতার দুনিয়ায় কিভাবে সম্মান আর সম্পর্কের মূল্য দেওয়া হয়। এমন সময় বাচ্চা আকরাম ছোট ছোট পায়ে বাবার সমান হয়ে বলল, আব্বাজান, আমরা ছোট ভাইয়ের সাথে দেখাও তো করলাম না, আর আপনি এত তাড়াতাড়ি বাড়ি যাচ্ছেন? করিম বক্স বাচ্চার দিকে একটু সাহসের সাথে তাকাল, মনের গভীরে ব্যথা আর কৌশলের সাথে। সে বাচ্চার মাথায় হাত রাখল আর আস্তে করে বলল, বাবা, আমরা সন্ধ্যায় আসব। খেতে কিছু কাজ বাকি রয়ে গিয়েছিল, ওটা আমার মনে পড়ে গেছে, ওটা করে আমি আসব, তারপর যাব আমরা তোর ছোট ভাইয়ের সাথে দেখা করতে। দুজনে বাড়ি পৌঁছে যায়। আকরাম বাড়ির বাইরে বাচ্চাদের সাথে খেলার জন্য চলে যায়। এদিকে করিম বক্স তার স্ত্রীকে পুরো ঘটনা শুনিয়ে দেয় আর তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। জানি না আল্লাহর কেমন ইচ্ছা, আজ ভাই ভাইকে চিনতে অস্বীকার করল। আপনি কাঁদবেন না, আল্লাহ একদিন সব ঠিক করে দেবেন। আল্লাহর ভাইদের মাঝে এত দূরত্বও রাখা উচিত না যে তারা একে অপরের থেকেই দূরে হয়ে যায়। আপনি এত দুঃখ করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু আল্লাহর ওপর ভরসা রাখুন। পরের দিন জালালউদ্দিনের দরজায় কেউ কড়া নাড়ে।
জানি না এখন কে এসে গেল, কালকের এত ক্লান্ত হয়ে আছি, তবুও মানুষের মাথায় ঢোকে না আর এসে দরজায় টোকা দিতে শুরু করে। জালালউদ্দিন যেই দরজা খোলে তো সে দেখে যে সামনে এক দরবেশ দাঁড়িয়ে আছে। কি ব্যাপার হুজুর, কেন দরজা বাজাচ্ছেন? কিছু না বাবা, খুব জোরে ক্ষুধা পেয়েছে, শুধু একটু খাবার মিললে আমার আত্মা শান্তি পেত। কি খাবার? এখানে খাবার ফ্রিতে পাওয়া যায় না, আর এই দুপুরে তোমাকে কোথা থেকে খাবার এনে দেব? বাবা, ঘরে কিছু তো হবে, তার মধ্য থেকেই কিছু খেতে দিয়ে দাও, যাতে আমার ক্ষুধা শান্ত হয়। এত বড় গ্রাম আছে, তুমি আমারই ঘর পেলে খাবার চাবার জন্য? এখানে কিছু নেই, চলে যাও এখান থেকে। এত বলে রাগে জালালউদ্দিন দরজা বন্ধ করে নেয়। আল্লাহ তোমাকে সবসময় খুশি রাখুন বাবা। এত বলে দরবেশ সেখান থেকে চলে যায়। এদিকে জালালউদ্দিনের স্ত্রী জালালউদ্দিনকে জিজ্ঞেস করে, কে এসেছিল দরজায় যার উপর তুমি এত জোরে চিল্লাচ্ছিলে? কেউ না, এক ভণ্ড বাবা এসেছিল দরজায়, বলছিল খাবার খাইয়ে দাও, তো আমি তাকে না করে দিলাম, এখানে নেই খাবার। তুমিও জানো না এখন কোন নেশায় থাকতে শুরু করেছ। কালকের এত খাবার বেঁচেছিল, ওটা তো এমনিতেই ফেলতে হবে, তার মধ্য থেকে কিছু খাবার খাইয়ে দিতে। আমি এই খাবার গরিব আর ভণ্ডদের জন্য বানাইনি, এই খাবার শুধু আমরা বড় লোকেরাই খেতে পারি। জালালউদ্দিনের স্ত্রী গুনগুন করতে করতে সেখান থেকে নিজের ঘরে চলে যায়। এদের তো জানি না এখন কোন কথার নেশা আসতে শুরু করেছে, সোজা মুখে এখন কারো সাথে কথাই বলে না। এদিকে দরবেশ করিম বক্সের বাড়ির সামনে পৌঁছে যায় আর বাইরে থেকে ডাক দেয়, আরে ঘরে কেউ আছে? আরে ঘরে কেউ আছে? আওয়াজ শুনে করিম বক্স ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। দরবেশকে দেখে বলে, জি হুজুর, বলুন আমি আপনার কি সেবা করতে পারি? কিছু না বাবা, খুব জোরে ক্ষুধা পেয়েছে, কিছু খেতে পেলে আমার আত্মা শান্তি পেত। কেন নয় হুজুর, আসুন আসুন, যা কিছু আমাদের ঘরে খাওয়ার জন্য মিলবে আমরা আপনাকে খাইয়ে দেব। দুজনে ঘরের ভেতরে চলে যায়। করিম বক্স আর দরবেশ মাটিতে বসে পড়ে আর করিম বক্স নিজের স্ত্রীকে বলে, আরে রহিমা, ঘরে কিছু থাকলে খাবার হুজুরের জন্য নিয়ে এসো। সকালের কিছু ডাল রুটি রাখা আছে, আর এখন রান্না করার জন্য ঘরে কিছুই নেই। আরে মা, তুমি লজ্জা পেও না, যা ঘরে খাবার আছে তাই নিয়ে এসো, আমি তো খেয়ে নেব। করিম বক্সের স্ত্রী যা ঘরে খাবার ছিল সেই খাবার গরম করে আনে। নিন হুজুর, গরিবের ঘরের খাবার, আমাদের কাছে তো খাবার এটাই আছে। আরে মা, তুমি নিজের মন এত খারাপ করো না, আমি তো আল্লাহর রহমতে যা পাই তাই খেয়ে নিই। আর তোমরা দুজন এত মন মরা কেন? কোনো সমস্যা আছে তোমাদের এখানে? হুজুর, খেতে এত কাজ করছি ততটাই অভাব আসছে, অভাব কমার নাম নিচ্ছে না। এখন তো অবস্থা এমন হয়ে গেছে যে দুই বেলার খাবারও খুব কষ্টে জোটে। জানি না আল্লাহ আমাদের কোন পরীক্ষা নিচ্ছেন। এটা তো কোনো রোগ নয় যার আমি সঠিক ওষুধ বলে দেব বাবা, শুধু আল্লাহর ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। তবুও আমার মনে হচ্ছে তুমি আমাকে নিজের সমস্যা ঠিকমতো বলছ না। এত শুনে করিম বক্স আর তার স্ত্রী দরবেশকে পুরো কথা বলে দেয় যে কিভাবে জালালউদ্দিন তাদের সাথে খারাপ ব্যবহার করেছে। দরবেশ খাবার খেয়ে নেয়। জানি না আপনার আমাদের হাতের রান্না কেমন লাগলো, ভালো লাগলো কিনা? মা, তুমি নিজের মন খারাপ করো না, তুমি তো নেয়ামতের ভাণ্ডার, আর তোমার হাতের রান্না খুবই সুস্বাদু।
এত শুনে করিম বক্সের স্ত্রী খুশি হয়ে যায়। দরবেশ নিজের থলিতে হাত দেয় আর তার মধ্য থেকে এক পুটলি বের করে। এতে কি আছে হুজুর? এই পুটলি বাবা বীজের ভাণ্ডার। তুমি যেই ফসলের বীজ চাইবে ওই বীজ এই পুটলি থেকে বেরোবে, যাতে তোমার ফসল সাধারণ ফসলের চেয়ে 10 গুণ বেশি হবে। এটা তো হুজুর আপনার অশেষ করুণা। এটা আমার নয়, আল্লাহর করুণা বাবা। শুধু একটা কথার খেয়াল রেখো, এই পুটলির ব্যাপারে কখনো কাউকে বলো না, আর এর মধ্য থেকে যে বীজ বেরোবে তা বিক্রি করো না। যদি তুমি এমন করো তবে এই পুটলি তোমার কোনো কাজে আসবে না। জি হুজুর, আমি কখনো এমন করব না। আর দরবেশ সেখান থেকে চলে যায়। যেই করিম বক্স নিজের খেতে ওই বীজ বুনল, তো চারদিকে করিম বক্সের ফসলেরই চর্চা ছিল। এদিকে জালালউদ্দিন নিজের অর্থের অহংকারে বাঁধছিল, যার কারণে সে কারো সাথে সোজামুখে কথা বলত না। এদিকে করিম বক্সের সম্পদ বাড়ছিল আর জালালউদ্দিনের কমছিল, আর এর সাথে জালালউদ্দিনের ঘরে অস্থিরতাও বাড়ছিল। কিছুদিনের মধ্যেই করিম বক্স গ্রামে জালালউদ্দিনের চেয়েও বড় বাড়ি বানিয়ে নিয়েছিল, আর করিম বক্স এখন নিজের ঘরে খুব সুখে শান্তিতে বাস করছিল। কিন্তু একদিন জালালউদ্দিনের কর্মচারী হামজা এসে বলল, মালিক, এখন আমি আপনার এখানে কাজ করব না। এখন আমি অন্য গ্রামে আপনার চেয়ে বেশি জমি পাচ্ছি আর এর চেয়েও ভালো চাষ। কি বলছো হামজা তুমি? তুমি জানো আমার কাছে কত দায়িত্ব আছে। তুমি চলে গেলে আমি একা কিভাবে চাষ আর ঘর সামলাবো? আর তার উপর আমি একা মানুষ। আমি যেখানে লাভ পাবো আমি সেখানেই কাজ করব। মালিক, যদি আমি এত পরিশ্রমেই ওখানে বেশি ফসল পাই তবে আমি ওখানেই যাব। আরে হামজা, আমিও তো তোমাকে অনেক লাভ পাইয়ে দিই, শুধু তুমি এই বছর আরও থেকে যাও, আমি যতক্ষণ না অন্য শ্রমিক দেখে নিই। মালিক, 2 বছর ধরে তুমি আমাকে বোকা বানাচ্ছ, না তো তুমি শস্য বেশি দাও আর না তুমি অন্য শ্রমিক রাখো। আমি তো চললাম, তুমি বোঝো আর তোমার চাষ। আরে না, হে তো চলে গেল, এখন আমি কি করি? অনেক বছর ধরে আমি খেতে কাজও করিনি, যার ফলে এখন আমার দ্বারা খেতে কাজও হবে না। কেননা আমি করিম বক্সের ওখানে যাই। এতদিনে তো সে তার সব জমি বিক্রি করে দিয়েছে হবে, কারণ অবস্থা তো এমনিতেও খারাপ চলছিল তার। সে নিশ্চয়ই আমার খেতে কাজ করে নেবে। জালালউদ্দিন করিম বক্সের সাথে দেখা করার জন্য রওনা দেয়। যেই সে তার বাড়ির সামনে পৌঁছায় তো সে করিম বক্সের বাড়ি খোঁজার জন্য ওই মহল্লায় চারদিকে ঘোরে। এদিকেই ছিল তার কুড়ে ঘর। জানি না কোথায় গেল, অনেকক্ষণ ধরে খুঁজছি, পাচ্ছি না। তখনই সেখান দিয়ে গ্রামের লোক যাচ্ছিল। তো জালালউদ্দিন ওই লোককে জিজ্ঞেস করে, আরে ভাই, করিম বক্সের কুড়ে ঘর ছিল এখানে, ওটা কোথায়? কতদিন পর আসছো ভাই এদিকে? বিয়ের পর এখন এসেছি এদিকে, এই জন্যেই তো তোমাকে ওই কুড়ে ঘর মিলছে না। আরে ভাই, তুমি যে সামনে মহল দেখছ বহুতল, এটাই বাড়ি করিম বক্সের। এটা কিভাবে হতে পারে? 2 বছর আগে তো এই গরিব ছিল। হ্যাঁ ভাই, 2 বছর আগে গ্রামে সবচেয়ে গরিব লোক এই ছিল। জানি না ভাই, এই খেতে কোন সার দিয়েছে যাদের ফলন সবচেয়ে বেশি হয়। বাড়ি দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর জালালউদ্দিন ওই বাড়ির ভেতরে চলে যায়। যেই করিম বক্স নিজের বড় ভাইকে ঘরের ভেতরে দেখে তো সেই খুব খুশি হয়। আরে রহিমা, ও দেখো আমাদের ঘরে কে এসেছে। বড় ভাই, এসো ভাই, বসো।
আরে, তুমি এত সুন্দর বাড়ি কিভাবে বানালে? তুমি তো পুরো নকশাই বদলে দিলে। খুবই সুন্দর বাড়ি বানিয়েছ। কোথাও তুমি চুরিচামারি করে তো এই বাড়ি বানাওনি? না ভাই, আমি কোনো চুরি করিনি, এটা তো আমি আমার পরিশ্রমে বানিয়েছি। এমন পরিশ্রম তো তুই আগেও করতি, কিন্তু আগে তো তুই এমন বাড়ি বানাসনি। ভাই, আপনার কাছে কি লুকাবো, যখন আপনার অনুষ্ঠান ছিল তার একদিন পর আমাদের বাড়িতে এক দরবেশ এসেছিল, তাকে আমরা পেট ভরে খাইয়েছিলাম। আজ তাদের দোয়ার কারণে এই সব আছে আমাদের কাছে। এত শুনে জালালউদ্দিনের মাথা ঘুরে যায় আর তার চোখের সামনে সব দৃশ্য ভেসে ওঠে যে কিভাবে সে ওই দরবেশকে তাড়িয়েছিল। ওই দরবেশ তো সবার আগে আমার বাড়িতে এসেছিল, তার মানে এই সব সম্পদ আমার হলো। কি বলছো ভাই, এটা তো আমি আমার পরিশ্রমে দাঁড় করিয়েছি, নাকি এক জাদুতে? এই সব তুই দরবেশের আসার পরেই পেয়েছিস না? তো এই গ্রামে সবার আগে দরবেশ আমার বাড়িতে এসেছিল, যদি আমি তাকে খাইয়ে দিতাম তবে এই সব সম্পদ আমার হতো। তার মানে তুই আমার হকের সম্পদ কেড়ে নিয়েছিস। এটা তুমি আমার উপর ভুল দোষ চাপাচ্ছ। ভাই, আমি ওই দরবেশকে খুঁজে আনি আর দরবেশকে দিয়ে তোর সামনে বলাবো যে এই সম্পদের ওপর কার হক। আর রাগে জালালউদ্দিন সেখান থেকে বেরিয়ে যায়। অনেকদিন পর্যন্ত সে ওই দরবেশকে খুঁজতে থাকে। অনেক কষ্টে এক জঙ্গলে ইবাদত করতে থাকা অবস্থায় ওই দরবেশকে পাওয়া যায়। হুজুর সালাম আলাইকুম। কে তুমি বাবা, যে তুমি আমার ইবাদতে ব্যাঘাত ঘটাচ্ছ? আমি জালালউদ্দিন। আজ থেকে 2 বছর আগে তুমি আমার বাড়িতে এসেছিলে খাওয়ার জন্য, যখন তোমার খুব জোরে ক্ষুধা পেয়েছিল। তুমি তো সেই না যে খাবার দিতে মানা করেছিলে? হ্যাঁ, কিন্তু ওই সম্পদের উপর প্রথম হক আমার হয়, যা তুমি আমার ভাইকে দিয়ে এসেছ, কারণ তুমি খাবার চাইতে সবার আগে আমার বাড়িতে এসেছিলে। কোন সম্পদ? আমি তো তাকে কোনো সম্পদ দিইনি। সে আমাকে সাহায্য করেছিল, আমি তাকে দোয়া দিয়েছিলাম। সে গরিব দুঃখীকে সাহায্য করে, সবাইকে এক চোখে দেখে, এই জন্য হয়তো আল্লাহ তাকে সম্পদের মালিক বানিয়েছেন। আর তুমি গরিব দুঃখীকে দেখতে পারো না, মানুষকে কষ্ট দাও, মানুষের সম্পদ লুট করো, এই জন্য হয়তো আল্লাহ তোমার সবকিছু নিয়ে গেছেন। আল্লাহ তালার কাছে খাস দিলে তওবা করো এবং আল্লাহ তালার ইবাদত করো, তার কাছে দোয়া করো, মানুষের ভালো করো, মানুষকে সাহায্য সহযোগিতা করো, ইনশাল্লাহ তোমারও পরিবর্তন হবে। তারপরে জালালউদ্দিন আল্লাহ তালার কাছে তওবা করল, ন্যায় ইনসাফের সাথে মানুষের সাথে ভালো ব্যবহার করা শুরু করল। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই গল্প পছন্দ হয়ে থাকে তবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানান আপনারা কোথা থেকে আমাদেরকে দেখছেন। আপনাদের সমর্থন আমাদের জন্য গুরুত্বপূর্ণ।